এসএসসি নিয়োগ দুর্নীতি মামলা ঘিরে আন্দোলনে নয়ামোড়। চাকরিহারাদের একাংশ যখন এসএসসি ভবনে অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন, অন্য অংশ তখন সরাসরি যাচ্ছেন বিধানসভায়। তাদের দাবি, অর্ডিন্যান্স জারি করে যোগ্য প্রার্থীদের অবিলম্বে পুনর্বহাল করতে হবে। আন্দোলনকারীদের তরফে সুমন বিশ্বাস জানান,
এসএসসি দু হাজার ষোলো প্যানেলের অযোগ্যদের তালিকা প্রকাশিত হয়েছে। বাকি যারা আনটেন্টেড যোগ্য, তাদেরকে কেন অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে? কেন তাদেরকে আবারও পরীক্ষায় বসানো হচ্ছে? এই দাবিতে আজকের এসএসসি অভিযান। মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহোদয়, তার সাথে আমাদের সাক্ষাৎ, আলোচনা এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ার দৃষ্টি আকর্ষণ করছি, রাজ্য বিধানসভায় জরুরি অধিবেশন ডেকে সকল যোগ্য আনটেন্টেডদের ধারাবাহিকতা সহ বিদ্যালয়ে ফেরানোর ব্যবস্থা করুক রাজ্য সরকার। এই চাকরি চুরির দায় রাজ্য সরকারকে নিতে হবে এবং এসএসসিকে নিতে।
চাকরিহারাদের একাংশের বক্তব্য, আদালতের প্রক্রিয়ায় জটিলতার সময় নষ্ট হচ্ছে, ফলে আন্দোলন আরও শক্ত হাতে রাজ্যের শাসক দলের দরজায় পৌঁছানো ছাড়া আর কোনো উপায় নেই। অন্যদিকে যারা এসএসসি ভবনে বিক্ষোভ চালাচ্ছেন তাদের দাবি, চাকরির ন্যায্যতা প্রতিষ্ঠার জন্য কমিশনকেই দায়িত্ব নিতে হবে।